এখানে অন্ধরা এসে এখানে ভিক্ষা ভিক্ষাবৃত্তি করতো আর কি, এই কারণে অন্ধগলি নামে পরিচিত হয়েছে।
আমরা পৌঁছেছি Mirpur একের সেই গলিতে, যা সবাই জানে অন্ধগলি নামে। চারদিকে আলো, তবু নামের সঙ্গে মিল রেখে এই গলির আছে এক অজানা ইতিহাস। উনিশশো নব্বইয়ের দশকে অন্ধগলি ছিল অন্ধ ব্যক্তিদের একমাত্র নিরাপদ রাস্তা।
কৃষ্ণচূড়া গাছ আছিল, এইখানটা দুনিয়ার ঠেলা গাড়ি থাকতো, মুক্ত বাংলা ছিল না, এই বাগদাদ মার্কেট ছিল না, এখানটা কোনো মার্কেটই ছিল না। মানে মহল্লার মানুষের যতক্ষণ ঘুম টুম না ভাঙে ততক্ষণ থাকে, দোকানপাট খুললে আবার যার যার সেই দিকে চলে যায়।
প্রতিদিন এখানে অন্ধরা চলাফেরা করত, একে অপরকে দিক নির্দেশনা দিত। ঢাকার কোথায় কিভাবে ভিক্ষা করতে হবে সব পরামর্শ করা হতো এখানে।
এক নামে সবাই চিনে। এই যে যদি বলেন যে Mirpur একে এই অন্ধগলি যাব, তো সবাই এখানে এসে নামা দেয়, এখানে এসে সব পরিচিত হয়।
আচ্ছা, আমরা কিন্তু শুনতে পেয়েছি যে যারা অ- অন্ধ ব্যক্তি ছিল সেই টাইমে আপনার আহ, সে- আহ, তারা এখানে এসে ভিক্ষার একটা পরিচয় করে তারা বিভিন্ন পয়েন্টে যেত।
বিভিন্ন হ্যাঁ,
হ্যাঁ, এই বিষয়টা আপনি কতটুকু জানেন?
এতটুকু আমরা জানি যে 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 এখানে এসে অন্য গলিরা এসে ভিক্ষুক এই চায়, সাহায্য চায়, কেউ বসে থাকে সারাদিন খায় না খায়, অসহায় লোকেরা, তারা যারা যতটুকু পারে সাহায্য করে।
একটি ছোট গলি, যার নাম শুনলেই মনে হয় অন্ধকার, কিন্তু এই অন্ধগলির বন্ধুত্ব এবং সহায়তা ছিল অন্ধদের সবচেয়ে বড় আলো। এখানে চোখের অন্ধত্ব মানেই জীবনের অন্ধত্ব নয়। গলির পাশেই ছিল অন্ধ কল্যাণ ট্রাস্ট। অনেক অন্ধরা এখানে চক তৈরির কাজ করত।
আর এখন তো আমাদের অন্ধ কল্যাণটা নাই, এখন তো আমাদের ওখানে কোনো কাজ চাকরি কোনো সংস্থা নাই। এখন তো ওইটার এই নিউ মার্কেট আড়ং করছে, ওই পাশে আমাদের যে অন্ধ চক্ষু হাসপাতাল আছিল সেইটারও তো আমাদের থেকে নিয়ে গেছে।
সহজ চলাচলের কারণে গলিটি তাদের জন্য এক নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠেছিল। অন্ধগলিতে সবথেকে বেশি অন্ধরা মিলিত হতো। ভিক্ষা, কাজ, ব্যবসা সবকিছু এক জায়গায়। একে অপরকে সাহায্য করাই ছিল এখানে জীবনের সবচেয়ে বড় আলো। আজও এখানে আছেন বিল্লাল নামের একজন অন্ধ ব্যবসায়ী। জন্ম থেকে অন্ধ হলেও তিনি কখনো ভিক্ষা করেননি। তার ভ্রাম্যমাণ দোকান অন্ধগলিতে দাঁড়িয়ে আমাদের শেখায়, চোখের অন্ধত্ব থাকলেও জীবনের আলো বন্ধ হয় না।
পঞ্চাশ টাকা। যে আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন, আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ, পাকুন্দিয়া থানা, জাঙ্গালিয়া ইউনিয়ন। আর এটা প্রথমে আসলে আমি যখন ঢাকায় আসি দুই হাজার চার সালে আসি আর কি ঢাকায়, প্রথমে দুইশো টাকা পুঁজি নিয়ে শুরু করছিলাম আর কি। মানে চকলেট, এমনি ওই যে কাশের ট্যাবলেট, এই ইয়া এগুলি আমি বিক্রি করতাম আর কি। এই বিক্রি করতে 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 প্রথমে কয়েকদিন হয়ই নাই, তারপরে আস্তে আস্তে তোর প্রথম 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 লজ্জা লাগতো আর কি।
পরে আস্তে আস্তে হইতে হইতে মানে অভ্যস্ত হয়েছে আর কি।
বাজারের সম্প্রসারণ এবং ট্রাস্ট বন্ধ হওয়ার কারণে অন্ধদের সংখ্যা কমে গেছে। তবু যারা আছেন তারা এখনও এই গলিতে কেউ ভিক্ষা, কেউ ব্যবসা করে তাদের অতীত ঐতিহ্যকে ধরে রেখেছেন। Ondho Goli শুধু একটি রাস্তা নয়, এটি ইতিহাস, সংগ্রাম, বন্ধুত্ব আর আশা সবকিছুর সাক্ষী। উনিশশো নব্বইয়ের দশকের চিহ্ন হয়তো হারিয়েছে, কিন্তু অন্ধগলির বাতাস আজও বয়ে বেড়াচ্ছে সেই পুরনো স্মৃতি।
মানে অন্য কোনো জায়গায় আমার নিরাপত্তা পাই না আর কি। এই জায়গায় যতটুকু নিরাপত্তা পাই, অন্য জায়গায় মার্কেটের সামনে বিভিন্ন জায়গায় গেলে সেখানে নিরাপত্তা পাওয়া যায় না। এখানে আমি গাড়িটা রাখলে সবাই আমাকে চিনে জানে যে এখানে আমি ব্যবসা করি, এখান থেকে মানে কেউ আমার কিছু করতে পারবে না আর কি। এটা একটা আশা ভরসা নিয়ে আমি ব্যবসা করি আর কি।
একটি গলি যা অন্ধদের জন্য আলো হয়ে দাঁড়িয়েছে, এটাই অন্ধগলির মধুর সত্য। আর এই সত্যটি হলো, চোখ অন্ধ হলেও জীবনের আলো কখনো অন্ধ হয় না। প্রতিনিধি লিমন শেখের পাঠানো ছবিতে সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.